ব্রাহ্মণের চরণ বন্দি তার আশীর্বাদ পায়। শিবের 1600 সন্ন্যাসী চরণ বন্দি তার সঙ্গে বসে খায়। মাটি মাটি মেদিনী মাটি মাটিখানি দিলেন কে? আদ্য অনাদ্য গুছায় মাটিখানি দিলেন সে। মাটিখানি সিজে ফেলে দিলেন জলে। জলের ভিতরে বসুমাতা টলমল করে। টলমল করে না রে, টলে টলে পড়ে। কঙ্গষ্ট আঙ্গুল দেবো চেপে চেপে ধরে। র র বসুমাতা তোরে দিচ্ছি বর, তোর যেন স্থিতি হস্তিপৃষ্ঠ কুম্ভের ওপর। মাটি কলাম মিষ্টি মাটি কলামটা হস্তিপৃষ্ঠ কুম্ভের ওপর মাটি হলেন ঠাই। ভাগীরথী গঙ্গা কালেঞ্জির জল দেলবাড়ি মাটি মণ্ডপ সহ্য করলেন চিয়রে দেবে দেব ভোলা ভাই। ভানুকুমার ভানুকুমার সাথে বাসো ভাই, এখানে সানিয়া কইলেন একঠাই। মাঠে খানি সানিয়া তুলে দিলেন চাকে। সুবর্ণ ধূপ ধূপতি খানি গলেন দ্বাদশ পাখে। রবি দিলেন শুকায়, বোমা দিলেন পুরায়ে। গুরু দিলেন আজ্ঞা, তুলে নিলাম মস্তকে। ভাগীরথী গঙ্গা কালেঞ্জির জল দেলবাড়ি ধুবুতে সিদ্ধ করলেন চিকালা ভোলা। কালাচাঁদ কালাচাঁদ ভাই বাড়ি আছে কে? বাড়ি আছে কালাচাঁদ ভাই, ঢাকে বাড়ি দে। ডাক ডাক পিতলের ডাক, ঢাকের গলায় কাশি। শিব ঠাকুরের নামে দেশ বিদেশে নাচি। আমার ডাকি বাজায় ডাক, হাতে কাঁথা শুদ্ধ। বাজাও ঢাকি ঢাকতে আছে শিরোমণি মা। বাজাও ঢাকি ঢাক পূর্বতলা। ডানের তালা বন্ধ করি আমি, যদি বন্ধ বিতকে যাও মা কলঙ্ক তোমার। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীতে তিন কোণ, এই চারিদিকের নাম। পূর্বতে আছেন আমার সূর্যদেব গোসাই, সপ্তঘোড়া জগন্নাথ অন্ন সারথি। সেই যে সূর্যদেব গোসাই আমায় দেন বর, জনমে জনমে বেলা হরের কিঙ্কর। পূর্ব পশ্চিম উত্তর দিকে তিন কোণে চারিদিকের নাম। দক্ষিণেতে আছেন আমার প্রভু জগন্নাথ, চণ্ডালেতে আনন্দ ব্রাহ্মণেতে খায়। কিঞ্চিত মাত্রা করলে কিনা কষ্ট ওঠে গা। পশ্চিমে বন্দনা করে অযোধ্যা ভবন, সেইখানেতে থাকেন আমার প্রভু নারায়ণ। অযোধ্যা দ্বারবন্দি ঠাকুর লক্ষণ, সেই যে ঠাকুরের লক্ষণ আমায় দেন বর, জনমে জনমে বেলা হরে কিঙ্কর। উত্তরে বন্দনা করি শিবেরও কইলা, সেইখানেতে আছেন আমার পার্বতী শঙ্কর। সেই যে পার্বতী শঙ্কর আমায় দেন বর, জনমে জনমে বেলা হরে কিঙ্কর।
লয় রে হরি দাসের দাস না লইলে বালার পাপ বিনাশ। স্বর্গেতে বন্দনা করি স্বর্গের যত দেবগণ, পাতালে বন্দনা করে বাসুকী নন্দন। সেই যে পাতালে বাসুকী দেবী আমাকে দেন বর, জনমে জনমে বালা হরে কিঙ্কর। শোনেন সবাই ভক্তিভাবে করলাম নিবেদন। আমার এই আসরে আছে যত শ্রোতাগণ, চতুর্বর্গে ধুলো পরে আসর গীতমালা, কর্ণে সমান ধুল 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 করলাম সার, ধুল ধুল মহাধুল এসে এসে নন্দী ভৃঙ্গি আমারও আসরে। আমার আসর ছেড়ে যদি অন্য কোথাও যাও, ভয় লাগে 33 কোটি দেব দেবতা রাম লক্ষণের। তং মাতা হিং মাতা সিং মাতা মাতঙ্গিনী মহানারে মরাখায় মহাদেব খিনখিনা মরার বিশ্ব দেবা কোথায় রইলে কালিকা তুমি শীঘ্র করে আমার আসর ছেড়ে যদি অন্য কোথাও যাও, ভাতা তোমার বাবা শিবের মাথা। শঙ্খ চক্র চতুর্ভুজ কলা কর্ণেতে কুণ্ডল, গলে গলে সয়ে মালা ডাকানি দলে ভদ্রকালীর তালে। আমার সন্ন্যাসীর গায়ে যে করিবে ঘাও, দোহাই লাগে শ্মশান কালী কৈলাস শিবের মাথা খাও। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা।